ছোট্ট একটি গ্রামে বাস করত এক তরুণ, নাম তার Rakib. Rakib ছিল একদম সাধারণ পরিবারের ছেলে। বাবা মারা গেছেন ছোটবেলাতেই। মা দিনমজুরের কাজ করে কোনো মতে সংসার চালাতেন। বড় কোনো শিক্ষা হয়নি, ভালো পোশাক নেই, নিজের বলতে কিছুই নেই। Rakib সকালে ঘুম থেকে উঠে গ্রামের রাস্তায় বসে থাকত। ছেলেরা ফুটবল খেলত, মেয়েরা স্কুলে যেত, কেউ বা কাজে যেত, আর Rakib বসে থাকত নীরবে। এই জন্য গ্রামের মানুষজন তাকে নিয়ে হাসাহাসি করত। কেউ বলতো ও কিছুই পারে না, কেউ বলতো ওর জীবনটা ব্যর্থ, এমনকি বন্ধুরাও তাকে এড়িয়ে চলত। Rakib মনে মনে কষ্ট পেত, কিন্তু কারো কাছে কিছু বলতো না। রাতের বেলা একা বসে আকাশের দিকে তাকিয়ে ভাবত, আমারও তো একটা জীবন আছে, আমি কি কোনোদিন কিছু হতে পারবো না? একদিন গ্রামের মেলায় সবাই মজা করছিল। সেখানে রাকিবও গিয়েছিল, কিন্তু কেউ তাকে পাত্তা দিল না। উল্টো কেউ কেউ হেসে বলল, এই যে Rakib, তুই এখনও কাজ পেলি না? তখন রাকিবের বুকের ভিতর আগুন জ্বলে উঠল। সে সবার সামনে দাঁড়িয়ে চিৎকার করে বলল, তোমরা সবাই শুনে রাখো, একদিন আমি এমন কিছু করব যেই দিন তোমরাই আমার কাছে এসে বলবে, Rakib তুই সত্যি পারছিস। সেই কথা শুনে সবাই হেসে উঠল, ওরে তুই বড় কিছু করবি, বেশি সিনেমা দেখিস না। কেউ মজা করে, কেউ তাচ্ছিল্য করে চলে গেল। কিন্তু রাকিবের মনে সেই দিন একটা অঙ্গীকার বেঁধে গেল। সে ঠিক করল, যত কষ্টই হোক পরিশ্রম করে নিজের ভাগ্য সে নিজেই বদলাবে। পরদিন ভোরে Rakib গ্রাম থেকে শহরে চলে গেল। সাথে ছিল পুরনো একটা ব্যাগ আর মায়ের দেওয়া সামান্য কিছু টাকা। শহরে গিয়ে সে প্রথমে এক দোকানে কাজ নেয়। দিন প্রতি মজুরি ছিল মাত্র একশো টাকা। কেউ বলতো এই টাকায় কি হবে, কিন্তু Rakib বলতো এই টাকাই হবে আমার ভবিষ্যতের প্রথম পাথর। সে কাজে কখনো অবহেলা করত না, সবসময় হাসি মুখে কাজ করত, সময় মতো যেত আর নতুন কিছু শিখত। দোকানদার একদিন বলল, তুই অন্যদের মতো না, তোর মধ্যে ইচ্ছা শক্তি আছে। Rakib ধীরে ধীরে দোকান চালানো, হিসাব রাখা, পণ্য কেনাবেচা সব শিখে নিল। বছরের পর বছর সেই দোকানে কাজ করে সে টাকা জমাতে লাগল। একদিন সে ঠিক করল এবার নিজের একটা ছোট দোকান দেবে। মাকে ফোন করে বলল, মা, আমি এবার নিজে কিছু শুরু করব। মা চোখে পানি এনে বলল, আল্লাহ তোর সহায় হোক বাবা।
Rakib ছোট একটা দোকান নিল ভাড়ায়, শুরু করল মোবাইল অ্যাক্সেসরিজ বিক্রি। শুরুর দিকে বিক্রি কম ছিল, লোকজন বিশ্বাস করত না। কিন্তু Rakib প্রতিদিন হাসিমুখে দোকান খুলত, গ্রাহকদের ভালো ব্যবহার করত। ধীরে ধীরে মানুষ তার উপর আস্থা রাখতে শুরু করল। এক বছর না যেতেই রাকিবের দোকান জমে উঠল। তারপর সে আরেকটা শাখা খুলল, তারপর আরও একটা। সময় গড়াল আর Rakib হয়ে উঠল শহরের একজন সফল তরুণ উদ্যোক্তা। বহু বছর পর Rakib সেই গ্রামে ফিরে এলো, যেখানে একদিন সবাই তাকে নিয়ে হাসত। এবার সে এসেছিল নতুন গাড়িতে, সুন্দর পোশাকে, মাথা উঁচু করে। গ্রামের মানুষরা অবাক হয়ে তাকিয়ে রইল। যারা একসময় বলেছিল তুই পারবি না, তারা আজ বলছে, Rakib, তুই সত্যি পারছিস? Rakib হেসে শুধু বলল, আমি পারি বা পারি না সেটা তোমরা না, আমি ঠিক করব। রাকিবের গল্প আমাদের শেখায়, যে মানুষ নিজের উপর বিশ্বাস রাখে তাকে কেউ থামাতে পারে না। জীবনে যত বাধাই আসুক, একদিন না একদিন সফলতা আসবেই। তবে সেই সফলতার চাবি একটাই, পরিশ্রম, ধৈর্য আর নিজেকে বিশ্বাস করা। বন্ধুরা, গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।